Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের অকুণ্ঠ ভালোবাসায় আমরা এই পর্বগুলিকে সুন্দরভাবে উপস্থাপিত করতে পারছি। তোমরা এই চ্যানেলে এইভাবেই আমাদের সাথে থাকো। আজকের পর্বে বৈষ্ণব পদাবলীর খুঁটিনাটি প্রশ্ন নিয়ে এসেছি। এই পর্বে আমি 50টি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপিত করব। এর পরের পর্বে বাকি আরও প্রশ্নগুলি নিয়ে আসব উত্তরসহ। তাহলে চলে আসি। দেখো, বৈষ্ণব পদাবলী প্রথম যে প্রশ্নটি আছে, গৌরচন্দ্রিকা শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর কিভাবে হবে এমসিকিউগুলি দেখো। ভূমিকা, গৌরাঙ্গ পদ, বৈষ্ণবদের পদ, উপসংহার। এখানে উত্তরটি হবে ক, ভূমিকা। পরের প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর পদ শব্দটির অর্থ হল স্তোত্র, মন্ত্র, সঙ্গীত, পা। উত্তরটি হবে গ, সঙ্গীত। বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা হলেন বিদ্যাপতি, চন্ডীদাস, বৃন্দাবন দাস, জয়দেব। তাহলে এখানে উত্তর হবে ঘ, জয়দেব। তার গীতগোবিন্দম কাব্যটি প্রথম কাব্য। বৈষ্ণব পদাবলী প্রধানত কী কী ভাষায় লেখা? সংস্কৃত, ব্রজবুলি, বাংলা, বাংলা ও ব্রজবুলি। উত্তরটি হবে ঘ, বাংলা ও ব্রজবুলি। দুজন মুসলমান বৈষ্ণব কবির নাম লেখো। শামসুদ্দিন নাসিরুদ্দিন, সৈফুদ্দিন শামসুল, সৈয়দ মুর্তজা নাসির মাহমুদ, মুর্তাজা আলী, গুলবদন বেগম। উত্তরটি হবে গ, সৈয়দ মুর্তজা নাসির মাহমুদ। বৈষ্ণব পদাবলী কোন শ্রেণীর কাব্য? মহাকাব্য, গীতিকাব্য, জীবনী কাব্য, গাথাকাব্য। উত্তরটি হবে খ, গীতিকাব্য। বৈষ্ণব পদাবলী কি? বৈষ্ণব ধর্মভিত্তিক সাম্প্রদায়িক কাব্য, চৈতন্যলীলা কাব্য, বৈষ্ণবদের জীবনী কাব্য, শাক্ত ধর্মভিত্তিক কাব্য। উত্তরটি হবে ক, বৈষ্ণব ধর্মভিত্তিক সাম্প্রদায়িক গীতিকাব্য। বৈষ্ণব পদাবলী রচনার সময়কাল চতুর্দশ থেকে অষ্টাদশ শতাব্দী, পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী, ষোড়শ থেকে অষ্টাদশ শতাব্দী, সপ্তদশ থেকে অষ্টাদশ শতাব্দী, অর্থাৎ পুরো সময় পর্বটা। উত্তরটি হবে খ, পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী। কে পদাবলী শব্দটি প্রথম ব্যবহার করেন? জয়দেব, বিদ্যাপতি, চন্ডীদাস, গোবিন্দ দাস। উত্তরটি হবে ক, জয়দেব।
প্রাক চৈতন্য যুগের দুজন পদকর্তার নাম লেখো। জয়দেব ও কৃষ্ণদাস কবিরাজ, বৃন্দাবন দাস ও জয়ানন্দ, বিদ্যাপতি ও চন্ডীদাস, জ্ঞানদাস ও গোবিন্দ দাস। উত্তরটি হবে গ, বিদ্যাপতি ও চন্ডীদাস। প্রাক চৈতন্য যুগ মানে হচ্ছে চৈতন্যদেব জন্মগ্রহণ করার পূর্বে, আর চৈতন্য পরবর্তী মানে হচ্ছে চৈতন্যদেব জন্মগ্রহণ করার পর। এমসিকিউ প্রশ্নগুলো এভাবে আসবে। এমসিকিউ এর জন্য আমি এরকম আরও অনেকগুলি প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি, দেখো। বৈষ্ণব পদাবলী সাহিত্যের ধারাকে কয়টি যুগে ভাগ করা যায় ও কি কি? উত্তরটি হচ্ছে বৈষ্ণব পদাবলী সাহিত্যের ধারাকে তিনটি যুগে ভাগ করা হয়, যথা প্রাক চৈতন্য যুগ, চৈতন্যদেবের জন্মের আগে, চৈতন্য যুগ, চৈতন্যদেব যতদিন জীবিত ছিলেন সেই সময়টা, এবং চৈতন্যোত্তর যুগ, চৈতন্যদেব যখন পরলোক গমন করেন তার পরের সময়টা। চৈতন্য যুগের দুজন পদকর্তার নাম লেখো। চৈতন্য যুগের দুজন পদকর্তা হলেন বাসুদেব ঘোষ বা বাসু ঘোষ এবং গোবিন্দ ঘোষ। চৈতন্য উত্তর যুগের দুজন পদকর্তার নাম লেখো। চৈতন্যোত্তর যুগের দুজন পদকর্তা হলেন গোবিন্দ দাস ও জ্ঞানদাস। ব্রজবুলি কি? ব্রজবুলি হল বৈষ্ণব পদাবলী রচনার উদ্দেশ্যে সৃষ্ট একটি কৃত্রিম ভাষা। অবহট্ঠ ও মৈথিলি ভাষার সংমিশ্রণে গঠিত এক কৃত্রিম অথচ মধুর সাহিত্যিক ভাষার নাম ব্রজবুলি। কবি ঈশ্বরগুপ্ত প্রথম ব্রজবুলি শব্দটি ব্যবহার করেন। অভিনব জয়দেব কাকে বলা হয়? কবি বিদ্যাপতিকে। রসমঞ্জরি গ্রন্থের সংকলককে? পীতাম্বর দাস। প্রথম চৈতন্য বিষয়ক বাংলা পদ কে লেখেন? মুরারি গুপ্ত। সনাতন গোস্বামীর কয়েকটি গ্রন্থের নাম লেখো। হরিভক্তি বিলাস, বৈষ্ণব তোষিনী প্রভৃতি। গীত চন্দ্রোদয় পদ সংকলনটি কে প্রকাশ করেন? বিশিষ্ট পদকর্তা ও গ্রন্থকার নরহরি চক্রবর্তী। পদকল্পতরু বৈষ্ণব পদ সংকলন গ্রন্থটির প্রকৃত নাম কি? গ্রন্থটির সংকলক কে? তাহলে উত্তরটি হচ্ছে পদকল্পতরু বৈষ্ণব পদ সংকলন গ্রন্থটির প্রকৃত নাম গীতকল্পতরু। গ্রন্থটির সংকলক হলেন গোকুলানন্দ সেন।
পদকল্পতরু গ্রন্থে কতজন পদকর্তার কতগুলি পদ স্থান পেয়েছে? 100 জন পদকর্তার 4000-এরও বেশি পদ স্থান পেয়েছে। রসকলিকা গ্রন্থের সংকলককে নটবর দাস। পদরত্নাকর গ্রন্থের সংকলককে কমলাকান্ত দাস। রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পাদিত বৈষ্ণব পদ সংকলক গ্রন্থটির নাম কি? কবির সহযোগী সম্পাদক কে ছিলেন? পদরত্নাবলী, এটি 1292 বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। কবির সহযোগী সম্পাদক ছিলেন শ্রীশচন্দ্র মজুমদার। আদি বৈষ্ণব কবি কাকে বলা হয়? গীত গোবিন্দ কাব্যের কবি জয়দেবকে। মৈথিল কোকিল কাকে বলা হয়? মিথিলার বিশিষ্ট কবি বিদ্যাপতিকে। বৈষ্ণব পদাবলী ছাড়া বিদ্যাপতি কি গ্রন্থ লিখেছিলেন? কীর্তিলতা, কীর্তিপতাকা, ভূপরিক্রমা, দুর্গাভক্তি তরঙ্গিনী, হরগৌরী বিষয়ক পদাবলী ইত্যাদি। বিদ্যাপতির আদি নিবাস কোথায়? বিহারের দ্বারভাঙ্গা জেলার মধুবনী পরগনার বিস্ফি গ্রামে। বিদ্যাপতি কোন রানীর গুণমুগ্ধ ছিলেন? রানী লক্ষ্মী, বাংলায় লক্ষ্মী দেবীর। দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? গোবিন্দ দাসকে। ছোট বিদ্যাপতিকে বৈষ্ণব পদকর্তা কবিরঞ্জন। বড়ু চণ্ডীদাসের নিবাস কোথায়? ইনি কোন দেবীর উপাসক ছিলেন? বাঁকুড়া জেলার ছাতনা গ্রামে বাসুলী দেবীর উপাসক ছিলেন। পদাবলী চণ্ডীদাসের নিবাস কোথায়? এর সাধন সঙ্গিনীর নাম কি? বীরভূম জেলার নানুর গ্রামে। সাধন সঙ্গিনীর নাম রামি। এই যে চণ্ডীদাসকে নিয়ে যে বিতর্ক হয় তার বাড়ি নিয়ে, তাহলে একটা হচ্ছে প্রথম যেটা হচ্ছে আমি বলেছি একটা বড়ু চণ্ডীদাস বাঁকুড়া জেলা, তিনি বাসুদেবের উপাসক ছিলেন। আর পদাবলী চণ্ডীদাসের বাড়ি হচ্ছে বীরভূম, তার সাধন সঙ্গিনী ছিলেন রামি। কোন কোন পর্যায়ের পদ রচনায় চণ্ডীদাস শ্রেষ্ঠ? পূর্বরাগ ও নিবেদন পর্যায়ের। রাধা নামের প্রথম উল্লেখ কোথায় আছে? হালের গাথা সপ্তশতী গ্রন্থে। গৌরাঙ্গকে নিয়ে প্রথম বাৎসল্য রসের পদ কে লেখেন? বাসুদেব ঘোষ। বিদ্যাপতিকে কবি সার্বভৌম উপাধি কে দেন? শঙ্করী প্রসাদ বসু। গৌরচন্দ্রিকা প্রথম কোথায় গাওয়া হয়েছিল? খেতুড়ির মহোৎসবে। শ্রী গৌরাঙ্গ কার কাছে কৃষ্ণমন্ত্রে দীক্ষা নেন? ঈশ্বরপুরীর কাছে। বিদ্যাপতি কার সভাকবি ছিলেন? রাজা শিবসিংহের। গৌরাঙ্গ বিজয় কার লেখা? চূড়ামণি দাসের। গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি কে দিয়েছিলেন? শ্রীজীব গোস্বামী। বিদ্যাপতি কোন গ্রন্থে রাজা কীর্তি সিংহের প্রশস্তি রচনা করেছেন? কীর্তিলতা গ্রন্থে। বিদ্যাপতি কোন রাজবংশের পৃষ্ঠপোষক ছিলেন?
মিথিলার কামেশ্বর বংশের। গোবিন্দদাস কার কাছে দীক্ষা নিয়েছিলেন? শ্রীনিবাস আচার্যের কাছে। কোন কোন পর্যায়ের পদ রচনায় গোবিন্দদাস শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন? গৌরচন্দ্রিকা, অভিসার, মান ইত্যাদি। জ্ঞানদাসের জন্ম কোথায়? বর্ধমান জেলার কাদড়া গ্রামে। জ্ঞানদাস কার কাছে মন্ত্রশিষ্য ছিলেন? জাহ্নবী দেবীর। বলরাম দাস কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? ষোড়শ শতকের প্রথমার্ধে। বলরাম দাস কার শিষ্য ছিলেন? নিত্যানন্দের। প্রিয় ছাত্রছাত্রীরা, 50টি প্রশ্ন এখন তোমরা তৈরি করো। আমি আগামী যে পর্বগুলি করব সেখানে তোমাদের জন্য আরও বৈষ্ণব পদাবলীর প্রশ্ন উত্তর নিয়ে আসব। তোমরা ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। টাটা।